আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব মাত্র 1.5 মিনিটে যে ব্যক্তি আমলটি করবে তাহার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন ২৮০ কোটি নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, মাত্র 1.5 মিনিটে। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি এই কালিমা অর্থাৎ এই দোয়া 10 বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 4 কোটি নেকি দান করবেন। আর রমজান মাসও পড়লে ২৮০ কোটি নেকি দান করবেন। তাহরিব এবং তাহরিম কিতাবে আমলটি আছে। সুবহানাল্লাহ। আমলটি করার নিয়ম হলো আপনি প্রতিদিন ফজরের সময় 10 বার এই আমলটি করবেন। আমলটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদাউন সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আমলটি আপনি প্রতিদিন ফজরের সময় 10 বার পাঠ করবেন। এখানে বাংলা দেওয়া আছে, যারা বাংলাতে না পারেন তারা অবশ্যই এখান থেকে বাংলা শিখে নেবেন অথবা আরবিতে পারে উত্তম। যেন আমরা প্রত্যেকেই এই আমলটি করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা ভিডিওটা বলতে আটক করে দোয়াটা শিখে নেবেন। এরপরে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে। তাহলে শেয়ার করলে কী হবে, যদি কোনো মুসলমান আমল করে তাহলে আপনিও এর থেকে সব পাইবেন। শেয়ার করার জন্য কি আপনিও সব পাইবেন এবং আমিও সব পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।